নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আসি ভালো থাকার কারণটা আজ তোমাদের সাথে শেয়ার করবো। যখন আমি Reels ভিডিও শ্যুট করি তার আগে যে মেকআপটা করি আর কি, টোনারটা দিয়ে প্রথমে মুখটা একটু লাগিয়ে নিলাম হালকা করে, তারপরে একটা ময়শ্চারাইজার মানে পন্ডসের একটা ময়শ্চারাইজার দিয়ে মুখটা একটু হালকা করে লাগিয়ে দিই। আমার মেকআপ বলতে এইটুকুই। আর তার সাথে শাড়িটা পরা শুরু করে দিলাম। তো খুব আনন্দেই আছি ধরতে গেলে। আনন্দে বলতে প্রতি মাসে ফেসবুক আমাদের এক দু তারিখ টাকা দেয়, কিন্তু এবারে টাকাটা আমরা এত ফাস্ট পেয়ে যাবো ভাবিনি। পুজোর মাস বলে তাড়াতাড়ি হয়তো দিয়ে দিল, পঁচিশ তারিখেই পেমেন্টটা পেয়ে গেলাম। তো আরও তো খুশি, সারা মাসে যে আমাদের জার্নিটা করতে হয়, তারপরে যখন টাকাটা ঢোকে আহ কি শান্তি। আর তাই আজকে রেডি হতে শুরু করলাম। তো হালকা করে একটু লিপ লাইনার দিয়ে একটু ভালো করে ঠোঁটটা কী বলবো একটু পলিশ করে নিলাম। তো হালকা করেই আজ একটু ডার্ক এই যে লিপ লাইনারটা লাগিয়ে নিলাম, তার সাথে একটা গোল্ডেনের কানের দুল একটু পরে নিলাম। আর একটু আনন্দেই আছি আর কি বলবো, মনটা আজ একটু ফুরফুরে হয়ে আছে আর কি। তো মেকআপ করতে করতে ভাবলাম তোমাদের একটা গেট রেডি একটা দিই, কীভাবে আমি অ্যাকচুয়ালি রেডি হই আর কি Reels বানানোর আগে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তার সাথে এই একটা গলার চকার টাইপের, এটা আমি তোমাদের কি বলবো আর কি। তো বন্ধুরা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম আর কি। তো আমার লুকটা ছিল এই পর্যন্ত। তো সবাই খালি বলো আমার ভিডিওতে দিদি কেন লাল টিপ পরো না, লাল টিপ, এটা অ্যাকচুয়ালি খয়েরি টিপটা ছিল কালারটা। তো আজকে ভাবলাম তোমাদের কথা মতো একটু লাল টিপটাই পরে নিই। তো দেখো আমার লুকটা কেমন লাগছে, লাল টিপেও আমাকে ভালো লাগছিলো। তো সমস্ত কিছু আর কি মেকআপ টেকআপ করে নিলাম, এটাই আমার ফাইনাল লুক ছিল। তো এই ছিল আমার লুকটা। তো কেমন লাগছে সবাই কমেন্ট করতে ভুলো না। তো চলো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে।